আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, প্রস্তুত হচ্ছে ইসরায়েল, হামলা হতে পারে ইরানে। আবার নতুন করে যুদ্ধ বাঁধার সম্ভাবনা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দুই রাষ্ট্র মিলে ইরানে যে কোনো সময় হামলা চালাতে পারে এমন ঘোষণা দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। আজ যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আগামী দিনে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে ইসরায়েল। মার্কিন সমর্থন ছাড়াই তারা হামলা করবে। এরপর জানাবো, একতরফা হামলার চিন্তায় ইসরায়েল, ট্রাম্প প্রশাসনের দ্বিধা, তেহরানের আকাশে যুদ্ধের ছায়া। একটা ঝড় যেন ঘনিয়ে আসছে মধ্যপ্রাচ্যের আকাশে। ওয়াশিংটনের কূটনৈতিক পথে আলোচনার আলো নিচেই অন্ধকার হয়ে উঠেছে তেল আবিবের যুদ্ধঘণ্টা। মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ পাঁচটি সূত্র বলছে, নতুন করে দখলদার ইসরায়েলি বাহিনী ইরানে হামলা চালাবে যে কোনো সময়। এদিকে ভারতে বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে 291 জন। ভারতের গুজরাটের আহমেদাবাদে স্মরণকালে ভয়াবহ বিমান দুর্ঘটনায় পর্যন্ত 291 জন মৃতের খবর পাওয়া গেছে। বিমানে থাকা 242 জন আরোহীদের মধ্যে 241 জনই মারা গেছে। বিমানটি আছড়ে পড়েছিল সেখানকার বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসেতে। সেখানে 50 জনের বেশি শিক্ষার্থী নিহত হয়েছে। জানাবো, বিমান দুর্ঘটনায় নিহত হয়েছে গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও নিহত হয়েছে। আজ ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ডক্টর ইউনূস তারেক রহমানের প্রত্যাশিত বৈঠক শুক্রবার লন্ডনে কেন আমির খসরু? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে যোগ দিতেই লন্ডনে এসেছে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। বৈঠকের সময় নির্ধারণ করা হয়েছে 2 ঘণ্টা। প্রধান উপদেষ্টার কার্যসূচিতে শুক্রবার সকাল 9টা থেকে 11টা পর্যন্ত বৈঠকের এই সময় নির্ধারণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবার বিস্তারিত।
প্রস্তুত হচ্ছে ইসরায়েল, হামলা হতে পারে ইরানে। নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। তারা যে কোনো সময় ইরানে হামলা করতে পারে। মার্কিন কর্মকর্তারা যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরানের মধ্যে নতুন করে একটি সংঘাত ছড়িয়ে পড়তে পারে। এই সংঘাতের শেষ কোথায় যায় সেটি এখনও বলা যাচ্ছে না। যুক্তরাষ্ট্রের সহযোগিতায় দখলদার ইসরায়েলি বাহিনী ইরানে হামলা চালাবে। তবে এবার শোনা যাচ্ছে যে ইরানে হামলা চালাতে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একতরফাভাবেই তিনি হামলা চালিয়ে যাবেন। তার এই হামলা হবে অত্যন্ত নিষ্ঠুর হামলা। এই হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে। এ কারণে যুক্তরাষ্ট্র থেকে ক্লাস্টার বোমা, অর্থাৎ যে বোমা দিয়ে বাংকার ধ্বংস করতে হয় সেসব বোমা আনছে নেতানিয়াহু সরকার। নতুন করে তাই বলাই যাচ্ছে, খুব শীঘ্রই যে কোনো দিন হামলা চালিয়ে বসতে পারে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহু হচ্ছে পৃথিবীর একমাত্র নিকৃষ্ট এক শাসক, যার নির্দেশে দখলদার ইসরায়েলি বাহিনীরা পুরো গাজা এখনও গণহত্যা চালাচ্ছে। পৃথিবীর বুকে এমন নিকৃষ্ট শাসক আর কোনোদিনও আসেনি। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পৃথিবীর সবথেকে নিকৃষ্টতম এই শাসক, যিনি এমনভাবে পুরো বিশ্বকে শাসন করতে চাইছেন যাতে করে ইহুদিবাদীদের জন্য একটি বড় রাষ্ট্র দরকার, আর সেই রাষ্ট্রই তিনি তৈরি করার যে পরিকল্পনায় নেমেছেন তারই ধারাবাহিকতায় মধ্যপ্রাচ্যে এই সংঘাত, হানাহানি ও যুদ্ধ চলছে। একতরফা হামলার চিন্তা করছে দখলদার ইসরায়েল, ট্রাম্প প্রশাসনের দ্বিধা, তেহরানের আকাশে যুদ্ধের ছায়া। ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি প্রাথমিক কাঠামোগত চুক্তির সম্ভাবনা ঘনিয়ে এসেছে। মনে হচ্ছে এই চুক্তিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সংক্রান্ত কিছু শর্ত রয়েছে, কিন্তু এই শর্তগুলো ইসরায়েলের কাছে একেবারেই অগ্রহণযোগ্য। একটা বড় ঝড় ঘনিয়ে আসছে মধ্যপ্রাচ্যের আকাশে। ওয়াশিংটনের কূটনৈতিক পথে আলোচনার আলোর নিচে অন্ধকার। মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ পাঁচটি সূত্র বলছে, ইসরায়েল খুব শীঘ্রই ইরানের বিরুদ্ধে একতরফা সামরিক হামলার চিন্তা করছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া এ সময়ের মধ্যে আবার ইরানের পরমাণু কর্মসূচি নিয়ন্ত্রণ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের সঙ্গে একটি কূটনৈতিক সমঝোতার বিষয়ে চূড়ান্ত আলোচনা করেছে। ইরান ও আমেরিকার মধ্যে একটি প্রাথমিক কাঠামোগত চুক্তির সম্ভাবনা ঘনিয়ে এসেছে। মনে করা হচ্ছে এই চুক্তিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সংক্রান্ত কিছু শর্ত রয়েছে, কিন্তু এই শর্তগুলো ইসরায়েলের কাছে একেবারেই অগ্রহণযোগ্য। সেই কারণে ইসরায়েল এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব সহকারে ইরানের উপর একতরফা হামলার কথা ভাবছে। এই সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের অবস্থানের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলকে এমন পদক্ষেপ থেকে বিরত থাকতে বলেছে। এই সম্ভাব্য সংঘর্ষের পরিপ্রেক্ষিতে হোয়াইট হাউস এখন পর্যন্ত সিনিয়র কংগ্রেস সদস্যদের আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে যুক্তরাষ্ট্রের প্রশাসন এরই মধ্যে ইরানি ক্ষেপণাস্ত্র, বিমান কিংবা অন্যান্য হামলার পরিসীমার মধ্যে পড়ে এমন অঞ্চলে অবস্থিত মার্কিন দূতাবাসগুলোকে নিরাপত্তা ঝুঁকি নিয়ে প্রতিবেদন পাঠাতে বলেছে। মধ্যপ্রাচ্যে, উত্তর আফ্রিকা এবং পূর্ব ইউরোপের দূতাবাসগুলোর জন্য এই সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি ইসরায়েল যদি হামলা চালায় তবে ইরানের পাল্টা আঘাতে মার্কিন সেনা ও সম্পদের উপর আক্রমণ হতে পারে এমন আশঙ্কা ক্রমশ জোরালো হচ্ছে। ভারতে বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে 291। ভারতের গুজরাটে আহমেদাবাদে স্মরণকালের সবথেকে বড় বিমানের দুর্ঘটনার খবর পাওয়া গেছে। একটি বিমান লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে উড্ডয়নের পরই এই ধরনের সংঘর্ষের খবর এলো। ভারতের গুজরাটের আহমেদাবাদে এটি সবথেকে বড় বিমান দুর্ঘটনা। এর আগে কখনোই এত বড় বিমান দুর্ঘটনা সেখানে হয়নি। সেখানে একটি মেডিকেল শিক্ষার্থীদের ছাত্রাবাসে এই বিমানটি আছড়ে পড়ে। এই বিমান আছড়ে পড়ার কারণে সেখান থেকে সমস্ত মানুষ মারা গেছে। ছাত্রাবাসের অন্তত অন্তত 50 জন মেডিকেলের শিক্ষার্থী মারা গেছে। এ অবস্থায় পুরো এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ভারতে এর আগে কখনোই এত বিমান দুর্ঘটনা ঘটেনি। ভারতের আকাশে দেখা গেছে এই বিমানটি প্রথমে ভারতের একটি মেডিকেল কলেজের শিক্ষার্থীদের ছাত্রাবাসের উপর আছড়ে পড়ে। তখন সেখানে খাওয়ার জন্য তারা গিয়েছিলেন। সেই অবস্থায় সেই বিমানটি সেখানেই আছড়ে পড়ে। তাই পরিস্থিতি বেগতিক হয়ে পড়ে সেখানে। সেই ছাত্রাবাসের 50 জন সহ বিমানের 242 জন যাত্রীদের মধ্যে 241 জনই ওই ঘটনাস্থলে মারা গেছে। এ অবস্থায় সেখানে জরুরি উদ্ধারকর্মীদের নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতি থমথমে অবস্থায় রয়েছে। এছাড়াও ভারতের গুজরাটের এক মুখ্যমন্ত্রীও মারা গেছে। এছাড়াও শিক্ষার্থী এবং বিমানে 242 জন যাত্রীর মধ্যে 241 জনই মারা গেছে, যাদের মধ্যে একজন ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে বলে জানা গেছে। অতীতে ভারতের গুজরাটে এর আগে কখনো এত বড় সংঘর্ষের ঘটনা ঘটেনি। এছাড়াও সেই সংঘর্ষের এলাকায় বিমান এয়ারলাইন্সটি ভারতের টাটা কোম্পানির। তাই টাটা কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, যারা বিমান দুর্ঘটনায় মারা গেছে তাদের প্রত্যেকের পরিবারকে 1 কোটি রুপি করে দেয়া হচ্ছে। তবে দুর্ভাগ্য বা ভাগ্য যেভাবে হোক যে বেঁচে গিয়েছেন তিনি এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের প্রত্যাশিত বৈঠক শুক্রবার, আজ লন্ডনে কেন আমির খসরু? প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে যোগ দিতে লন্ডনে এসেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৈঠকের সময় নির্ধারণ করা হয়েছে 2 ঘণ্টা। প্রধান উপদেষ্টার কার্যসূচিতে শুক্রবার সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এই নির্ধারিত বৈঠকটি অনুষ্ঠিত হবে। সেন্ট্রাল লন্ডনের ডরচেস্টার হোটেলে বহুল প্রত্যাশিত এই বৈঠক অনুষ্ঠিত হবে। পূর্ব নির্ধারিত এই বৈঠকের দিকে তাকিয়ে আছে বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা। গত বছরের 5 আগস্ট সফল গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিএনপির টানাপোড়েন তৈরি হয়। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে হতাশা বিরাজ করছে। জনমনে হতাশা এবং টানাপোড়েনের এই সময় প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক নিয়ে জনগণের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। এই বৈঠকে আগামী দিনে রাজনৈতিক টার্নিং পয়েন্ট হতে পারে বলে মন্তব্য করেছে খোদ বিএনপির মহাসচিব ফখরুল। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে বলেছেন, বিএনপির বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল, এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে গোটা জাতির জন্য একটি পজিটিভ বার্তা। এই বৈঠক নিয়ে মানুষের মাঝে আগ্রহের মধ্যে আজ হঠাৎ করে লন্ডনে আসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। তার লন্ডনে আসা নিয়ে কৌতূহল বাড়ছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠককে সামনে রেখে আমির খসরু লন্ডনে আসার কারণকে এই প্রশ্ন সামনে রেখে বিএনপির সংশ্লিষ্ট একাধিক সূত্রের সঙ্গে কথা বলে এই প্রতিবেদক সূত্র নিশ্চিত করেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেকের বৈঠকে আমির খসরু উপস্থিত থাকবেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আগ্রহে বৈঠকে অংশ নিতে লন্ডনে এসেছেন তিনি। যদিও দলটির নেতারা এ নিয়ে মুখ খুলতে চাচ্ছে না, দলটির নেতাদের সাথে এ নিয়ে কথা সকলেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। কী কারণে আমির খসরু বিদেশে এসেছে সেটি বলতে পারছে না কেউ।